শীত আসলেই বাচ্চাদের নিয়ে মায়েদের যত টেনশন, বিশেষ করে সিজন চেঞ্জের এই সময়টাতে বাচ্চারা সর্দি কাশি সহ নানা ধরনের রোগে বেশি আক্রান্ত হয়। ইতিমধ্যেই সিজন চেঞ্জ হওয়া শুরু হয়েছে, খুব শীঘ্রই শীতও চলে আসবে। বছরের অন্যান্য সময়ের তুলনায় শীতে বাচ্চাদের দিকে একটু বেশি খেয়াল রাখতে হয়, তাই তো শীত আসার আগে থেকেই মায়েদের বেশ কিছু প্রস্তুতি নিয়ে রাখতে হয়। যেমন আমি আরোহীর জন্য Naqia পেজ থেকে baby oil for cold and cough ও সেই সাথে একটি goat milk saffron soap order করেছি। এর আগের ভিডিওতে হেয়ার অয়েল এবং মাসাল গ্রোথ অয়েল নিয়ে বিস্তারিত বলেছিলাম এবং আপনাদের সবার কনফিউশন ক্লিয়ার করেছিলাম। আর আজকের ভিডিওতে baby oil for cold and cough এবং স্যাফরন সোপ নিয়ে আপনাদের যত প্রশ্ন এবং কনফিউশন আছে সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। তবে আমি এর আগেও একাধিকবার বলেছি, আবারও বলছি, অন্তত বাচ্চাদের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আমরা খুব বুঝে শুনে এবং শতভাগ যাচাই করেই তারপরে সেটা রিভিউ বা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, প্রথমে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো baby oil for cold and cough. ছোটদের পাশাপাশি বড়রাও এই তেলটি ব্যবহার করতে পারে। বাবুর যখন ঠান্ডা লাগে এই তেলটি ভীষণ কাজে লাগে এবং বাবুও খুব আরাম পায়। বিশেষ করে শীতের সময় এই তেলটি বাচ্চাদের সর্দি কাশি থেকে রক্ষা করতে ভীষণ সহায়তা করে। তবে এই তেলটি যে শুধু ঠান্ডা লাগলে ব্যবহার করা যাবে এমনটা নয়, সারা বছরই ইউজ করা যায়। বরং সবসময় ব্যবহার করলে এটা বাচ্চাকে ঠান্ডা লাগা থেকে প্রোটেক্ট করে এবং ইমিউন সিস্টেম বুস্ট করে। তেল দেওয়ার পর বাচ্চাকে দশ মিনিট সূর্যের আলোতে রাখার চেষ্টা করুন, তারপর গোসল করিয়ে দিন। শীতে বাচ্চাদের স্কিন খুব দ্রুত ময়শ্চার হারিয়ে ফেলে, আর আমার কাছে এই প্রবলেমের বেস্ট সলিউশন হলো এই গোট মিল্ক স্যাফরন সোপ। আমার কাছে এটা বাচ্চাদের জন্য এক কথায় বেস্ট একটা সোপ। এটা বাচ্চার স্কিনকে ব্রাইট, সফট ও হেলদি রাখে। স্কিনের ইচিং প্রবলেম থাকলে সলভ করে, সেই সাথে স্কিনকে ডিপ ক্লিন করে স্কিনে গ্লো ধরে রাখতে সাহায্য করে। শুধুমাত্র শীতে নয়, সারা বছরে এই সোপটি ব্যবহার করা যায়। প্রতিদিনের গোসলে এটা ব্যবহার করলে সবচেয়ে বেস্ট রেজাল্ট পাওয়া যায়। এই সোপটি ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করতে হবে, আর প্রতিদিন গোসলের দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ব্যবহার করতে হবে। কোল্ড অ্যান্ড কফ ও স্যাফরন সোপের পাশাপাশি Naqia ব্র্যান্ডের আরও দুটি সিগনেচার আইটেম আমি আরোহীর জন্য ইউজ করি। সেটা হলো baby oil for muscle growth এবং বেবি হেয়ার অয়েল। এই দুটি প্রোডাক্ট নিয়ে এর আগে কয়েকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। অনেকেই হয়তো এই ভিডিওগুলো মিস করেছেন, তাই আপনাদের সুবিধার জন্য আমি আজকের ভিডিওতে এই দুটি প্রোডাক্ট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। দীর্ঘদিন যাবৎ আমি বাবুর চুলের জন্য এই বেবি হেয়ার অয়েল ব্যবহার করছি। এই তেলটি নিয়মিত ব্যবহার করলে বাবুর চুল খুব দ্রুত লম্বা ও ঘন হবে। যদি বাচ্চার চুল পড়ার সমস্যা থাকে সেটা দূর করবে, পাশাপাশি চুলকে অনেক শাইনি ও সফট করে তুলবে। এছাড়া baby oil for muscle growth, এই তেলটি বাচ্চার মাসল গ্রোথে অনেক বেশি হেল্প করে। এটি বডি এবং ফেস দুই জায়গাতেই ব্যবহার করা যায়। নিয়মিত তেলটি ব্যবহারে বাচ্চার হাড় সুগঠিত হয়, সেই সাথে এটি বাচ্চাদের স্কিনকে খুবই সফট করে তোলে। বিশেষ করে শীতের সময় গোসলের আগে বাচ্চাদের তেল দিয়ে গোসল করানো উচিত, আর সেক্ষেত্রে এই তেলটি ভীষণ কাজে আসে। এছাড়াও গোসলের পরেও তেলটি অ্যাপ্লাই করা যায়। এই সবগুলো প্রোডাক্টই বাচ্চাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট সেফ। Naqia পেজকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারা আমাদের ছোট্ট সোনামণিদের শতভাগ কেয়ার ও সেফটির কথা মাথায় রেখেই এই প্রোডাক্টগুলো তৈরি করেছে। আপনারাও চাইলে Naqia page থেকে এই সবগুলো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তাদের পেজের লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে দেওয়া আছে। এই সবগুলো প্রোডাক্ট ছেলে এবং মেয়ে বাবু উভয়ই ব্যবহার করতে পারবে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং অনেক কাজে আসবে।
আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।